নমস্কার বন্ধুরা, জয়হাট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। আজকের এই পর্বে আমরা বাদকুল্লা পাটুলির চারটি বিখ্যাত পূজা মণ্ডপ দেখে নেব। তার মধ্যে দুটি পূজা মণ্ডপ বেশ পুরনো আর দুটি নতুন। তবে নতুন হলেও তারা কিন্তু প্রতি বছর পুজো করে আসছে নিয়মিত। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পাটুলি বারোয়ারিতে। পাটুলিতে অনেকগুলোই বারোয়ারি, তবে এর নামই পাটুলি বারোয়ারি। এই পুজোটি দেখতে হলে আপনাকে যুব সংঘের পিছনের যে রাস্তাটা রয়েছে, অর্থাৎ প্রতিমা দেখে বেরিয়ে ঠিক মণ্ডপের পিছনের রাস্তা দিয়ে একটুখানি পশ্চিম দিকে আসতে হবে, ওই 50-60 মিটার মতো, খুবই কাছে আর কি, 60-70 মিটারের মধ্যেই হয়ে যাবে। তো এই যে পূজা মণ্ডপ, ঠিক আছে, একদমই কাছে। এই পূজা মণ্ডপটি তো দেখছি আমরা, যে রাস্তাটি কিন্তু পাটুলির মধ্য দিয়ে চলে যাচ্ছে। তারপর আমরা ওটা দেখে বেরিয়ে এলাম। আসার পর আবার ওই রাস্তা ধরে এগিয়ে বাঁদিকে চলে গেল সতেরোহাতকালী, আর আমরা চলে আসলাম ডান দিকে, অর্থাৎ পাটুলির মধ্যে কিন্তু একদম ঢুকে পড়েছি। দেখতেই পাচ্ছেন চলে এসেছি যুব পরিষদ এই পূজা মণ্ডপটির সামনে। এই পূজা মণ্ডপটি কিন্তু অনেক পুরনো, অনেক বছর ধরে তারা পুজো করে, মোটামুটি আকারের প্যান্ডেলও হয়। তো এবছর তাদের এই যে প্যান্ডেল, তা কেমন হয়েছে আপনারা জানান। আস্তে আস্তে আমরা কিন্তু মণ্ডপের ভেতরে চলে আসছি। দেখতে পাচ্ছেন কিছু ছোট বাচ্চা কিন্তু খেলাধুলা করছে। সত্যি পুজো মানেই তো বাচ্চাদের আনন্দ, তাই না? বাচ্চারা কিন্তু খুব আনন্দ পায় এই পুজো এবং মাইক, আলো এত কিছু দেখে। ছোট বাচ্চাদেরকে আনন্দ দেওয়াটাও কিন্তু একটা খুব আবশ্যিক ব্যাপার। আপনারা কি বলেন? আপনাদের বাড়ির বাচ্চারা কতটা আনন্দ পায় পুজোয় তাও জানান। আর এই পাটুলির দিকটা আসলে
গ্রামীণ পুজোর একটি আবহ কিন্তু আমরা লাভ করতে পারি, যা বলার অপেক্ষায় রাখে না। বস্তুত বাদকুল্লার অর্থনীতির অধিকাংশটাই কৃষি নির্ভর এবং বাদকুল্লার অধিকাংশ অঞ্চলই গ্রাম। তাই বাদকুল্লার এই যে দুর্গাপুজো, তাতে কিন্তু আমরা গ্রামের ছোঁয়া পাই, গ্রামের সংস্কৃতিকে উপলব্ধি করতে পারি এবং এক আদি ও অকৃত্রিম আনন্দ কিন্তু এখান থেকে আমরা লাভ করি। এবং বাদকুল্লার দুর্গাপুজো যেহেতু অনেক প্রাচীনও, সেই জন্য ঐতিহ্যটাও রয়েছে। তো যাই হোক, ওই পূজা মণ্ডপটি দেখে আমরা এখন আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার যে পূজা মণ্ডপটি দেখব, এটি দেখে আমার বেশ ভালো লাগলো, ছোটোর মধ্যে এবং নতুন, কিন্তু তারা খুব আনন্দ করছে। আজ একাদশীর দিনে শেষ দিন, কিন্তু তারা খেলাধুলোর মধ্য দিয়ে পুজোটাকে শেষ করতে চাইছে। একটা প্রতিযোগিতা হচ্ছে, সেটা হচ্ছে ফুচকা খাওয়া। ফুচকা খেতে আপনারা কে কে ভালোবাসেন? আর এখানে প্রতিযোগিতার মধ্যে দিয়ে, অর্থাৎ এই খেলায় যে হারবে তারও কোনো দুঃখ নেই, যে জিতবে সে তো জিতলই। সত্যি এই খাওয়া দাওয়া সংক্রান্ত খেলা কিন্তু আমারও ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। আর এই পুজোটা সেরকম কিছু নয়, সেরকমভাবে নামও কোথাও দেখলাম না, তবে স্থানীয় একজন বলল, এই সদস্যই হবে হয়তো, যে এটি হচ্ছে পাটুলি পাম্পপাড়া বারোয়ারি, অর্থাৎ এখানে পাম্প ঘর বা কিছু একটা রয়েছে এরকম। আগেই বলেছি কৃষি এলাকা তো, তো সেখানে জলের পাম্প থাকে, আপনারা জানেন। শহরের দিকে যারা থাকেন তারা কতটা জানেন আমি জানি না, তবে যারা গ্রাম থেকে শহরে গিয়েছেন অবশ্যই জানবে। আর এখন যে পূজা মণ্ডপটি আমরা দেখব, এটি কিন্তু সেই পাটুলির সবচাইতে আকর্ষণীয় পূজা মণ্ডপ, পাটুলি ঘোষপাড়া বারোয়ারি। হ্যাঁ, বারোয়ারি দিয়েই পুজো শুরু হলো, আবার বারোয়ারি দিয়ে শেষ, কিন্তু এটা ঘোষপাড়া বারোয়ারি এবং বেশ বড় করে কিন্তু এই পুজোটা হয়। এখানে দুভাবে আসা যায়, আমি বলে দিচ্ছি। প্রথম পথটি আপনাদের জন্য সহজ হবে। আপনারা যারা কৃষ্ণনগর, তাহিরপুর, রানাঘাট এই সমস্ত দিক থেকে আসবেন, তারা প্রথমে যে ফ্রেন্ডস ক্লাবের পাশ দিয়ে রাস্তাটা দিয়ে ভাতৃ সঙ্গে আসছেন না, ওই বড় রাস্তাটা, ওই ধরেই সোজা আসুন আরও পশ্চিমের দিকে। ভাতৃ সংঘ দেখার পর আপনারা ওই 500 মিটারের মধ্যেই একদম দেখবেন রাস্তার ধারেই এই পূজা মণ্ডপটি, বড় রাস্তার ধারেই। আবার যারা পাটুলির দিক দিয়ে আসবেন, এই পামপাড়া বারোয়ারি দেখার পর সেই রাস্তা ধরে আপনারা চলে আসুন উত্তর দিকে, অর্থাৎ যে কোনোভাবেই কিন্তু আসা যাবে। আবার শান্তিপুরের দিক থেকে আসলে আপনারা আসবেন ওই রাস্তা ধরে পূর্ব দিকে। তো আপনাদের হয়তো প্রথমে এই পুজোটা পড়বে, তারপরে ভাতৃ সংঘ। যাই হোক, এবছর এই যে ঘোষপাড়া বারোয়ারি খুব সুন্দর করে কিন্তু মণ্ডপটিকে সজ্জিত করেছে, ভাবাই যায় না এই পুজোটিও এত বড় হয়ে উঠছে আস্তে আস্তে। বেশ ভালো লাগছে, আস্তে আস্তে আরও মানুষের কাছে পৌঁছোক এই আশা রাখি। মণ্ডপটি মূলত সজ্জিত হয়েছে আপনার চট, পাটের যে চট সেইটি, তার উপরে কিছুটা থার্মোকলের কাজ রয়েছে। এছাড়াও রয়েছে কুলো, কৃষকের ব্যবহৃত টুপি যেটি বাঁশের তৈরি হয়, উপরে একটি পতাকাও রয়েছে, যা বেশ ভালো লাগছে। আর আজ তো একাদশীর দিন, খুবই বৃষ্টি হয়েছে, তাই পথঘাট সব ভিজে রয়েছে। তা সত্ত্বেও কিছু মানুষ ঠাকুর দেখে বেরোচ্ছেন। এই যে দেখুন, আমরা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করছি এবং এখানকার যে মা, এই বিশেষ করে পাটুলির পুজোর আগেই বলেছিলাম গ্রামীণ সংস্কৃতি তো, তাই এখানে প্রতিটি প্রতিমাতেই কিন্তু সাবেকিয়ানার ছোঁয়া কিছুটা দেখতে পাওয়া যায়। আর উপরে যে সিলিংটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে।
এই প্রতিমাটি আপনাদের কেমন লাগলো তা জানাতে কিন্তু ভুলবেন না। আমরা দেখতে পাচ্ছি মায়ের মুখ, আর কিছুক্ষণ পরেই মা কিন্তু পাড়ি দেবেন কৈলাসের পথে। যদিও প্রথাগতভাবে তো পাড়ি দিয়েছেনই, তবে বাদকুল্লার পুজো তো একটু আলাদা, আপনাদের যেটা আগেও বলেছি। তাই একাদশীর রাতেও কিন্তু মা রয়েছেন।
আর অবিশ্রান্ত বৃষ্টি সারাদিন ধরেই, তাই জলছবি।